প্রথমে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা খুব সুশৃঙ্খলভাবে আমাদের কার্যক্রমগুলো আমরা সুচারুরূপে সমাধা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা আসছি সেবার নিয়তে, আমরা সেবা করবো ইনশাআল্লাহ। সবার খাবারের পরে যদি থাকে আমরা খাবো, না হয় আমরা আমাদের অন্য ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমাদের যে মা বোনরা অত্র আশ্রয় কেন্দ্রে মধ্যম নাজিরপুর মুক্তার বাড়িতে যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা অবস্থান করতেছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতেছি যে আমরা এখানে আনন্দ ফুর্তির জন্য আসলে আপনারা এখানে একসাথ হন নাই, বিপদে পড়ে সবাই এখানে আসছেন। আমরাও আপনাদের বিপদে দাঁড়ানোর জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটু চেষ্টা করেছি। এর মধ্যে আমাদের কিছু ভুল ত্রুটি হতে পারে, এগুলো আপনারা সমালোচনা না করে আমাদেরকে সংশোধন করে দেবেন। আর জরুরি যে কথাটা আপনাদেরকে বলার জন্য আমি এখানে আসছি সেটা হলো, এখানে যারা অবস্থান করতেছেন প্রত্যেকে প্রত্যেকের সিঙ্গেল ভাবে আপনারা খানা নেবেন, একজনের জন্য একজনে নেবেন, একজনের জন্য একজনে নেবেন, একজন কয়েকজনের জন্য সংরক্ষণ করার চেষ্টা করবেন না। কোন মা বোন এখানে পুরুষদের সামনে না আসতে চাইলে উনি ওনার সন্তানকে পাঠাবেন, সে বলবে আমরা তার জন্য ইনশাল্লাহ খাবার দিয়ে দেব। আর কেউ সংরক্ষণ করে রাতের জন্য রাখারও চিন্তা করবেন না। ইনশাআল্লাহ আমাদের যতক্ষণ পর্যন্ত সামর্থ্য আছে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব আমরা এখন যেভাবে আপনাদের জন্য ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ আপনাদের জন্য রাতের খাবারের ব্যবস্থা আমরা করব।
ইনশাআল্লাহ।
এইভাবে আমাদের এই দুই বেলা কার্যক্রম আমাদের চলতে থাকবে। দুই বেলা কার্যক্রম আমাদের রেগুলার চলতে থাকবে, দুপুর এবং রাত্রি এই দুই বেলা কার্যক্রম আমাদের চলমান থাকবে। আপনারা ধৈর্য সহকারে এখান থেকে খানা সংগ্রহ করবেন। এরপরে আপনাদের যে কাজ সেটা হলো, মানুষ বিপদে আছে, আপনারা যেরকম বিপদগ্রস্ত হয়ে এখানে আসছেন, আরো বহু মানুষ এভাবে বিপদে আছে গ্রামের মধ্যে। আর এই পানি না নামা পর্যন্ত এই বিপদ আমাদের থেকে কাটতেছে না।
এই জন্য আমরা এখানে বিক্ষিপ্ত অবস্থায় না থেকে, অলস অবস্থায় না থেকে আমরা দোয়া, দুরুদ এভাবে বিভিন্ন রকমের আমল করতে পারি। এখানে আমরা নামাজগুলো যেন আমাদের কাজা না হয়, প্রত্যেক ওয়াক্তের নামাজ আমরা ওয়াক্ত মতো আদায় করে নেব। কোনো মা বোন নামাজ ছাড়া, কোনো ভাইয়েরা নামাজ ছাড়া আপনারা থাকবেন না। কারণ আমরা যে অবস্থায় থাকি আমাদের উপর কিন্তু এই নামাজগুলো আমাদের ফরজ। এজন্য এগুলো আমাদের আদায় করতেই হবে। আমরা এগুলো আদায় করবো ইনশাআল্লাহ। আর যথাসাধ্য আমরা চেষ্টা করব যেন আমাদের দ্বারা অন্যের ক্ষতি যেন না হয়। আমি একজন একটু বেশি সুবিধা নিতে যাই, অন্যদের ক্ষতি করব না। সবাই যদি একটু স্যাক্রিফাইস করি, যেভাবে আপনাদের জন্য অন্যরা স্যাক্রিফাইস করতেছে, আপনারাও যদি এভাবে করেন, তাহলে একে অপরের সহযোগিতা করার কারণে আমরা সকলে ইনশাআল্লাহ সুশৃঙ্খলভাবে আমাদের কার্যক্রমগুলা চালিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমাদের স্বেচ্ছাসেবীরা এখানে উপস্থিত আছে, সকলকে একটু দেখিয়ে দাও। সকলে এখানে উপস্থিত আছে। এরা আপনাদের জন্য এভাবে রাত দিন পরিশ্রম করতেছে। কালকে অনেক দূর থেকে এরা 50 কেজি 60 কেজির এই বস্তাগুলো মাথায় করে করে নিয়ে আসছে এই ছেলেগুলা। এরা আপনাদের জন্য এই কষ্টগুলো করতেছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে আমরা আপনাদের এই খেদমতগুলো আঞ্জাম দিতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন খাবার দেওয়া।